অনেকেই ভাবতেছেন যে ভাই এটা আবার কি জিনিস? ভাই এটা হলো চাইনিজ বুয়া, যার কাজ কি জানেন? ঘর মোছামুছি করা। বিশেষ করে অনেকেই মাজা ব্যথা থাকে, কোমর ব্যথা থাকে, ঘর মুছতে অনেক সমস্যা এবং পানি দিয়ে হাত দিয়ে কিন্তু মুছতে পারেন না। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা সমাধান, যেটাকে বলা হয় চাইনিজ বুয়া। দেখেন আমার এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার। আমি যদি আপনাদেরকে একটু আর্টিফিশিয়ালি মানে এমনিতে নোংরা করে দিলাম, অনেকেই ভাববেন যে এই জিনিসটা ময়লা কিন্তু করতে যদি পরিষ্কার করতে চাই হাতে আমাকে পানি ধরতে হবে, তারপরে পরিষ্কার করতে হবে। আমি কিন্তু হাতেও ধরবো না, পানিও কিন্তু দিব না। এই যে জাস্ট দেখেন, ই এই যে দেখেন একটু ফোল্ড করে দিলাম, এই যে দেখেন মানে কত সহজেই চোখের পলকে কিন্তু এই চমৎকার নোংরাটা কিন্তু আপনি একেবারে দেখেন ইজি টু ক্লিন, দেখেন ক্লিন হয়ে গেছে। এখন ভাববেন যে ভাই এইটা কিন্তু পরিষ্কার করে আপনাকে করার জন্য আপনাকে পানিতে হাত দিতে হবে। আমি কিন্তু এইটা পরিষ্কার করার জন্য কিন্তু পানিতে হাত দিব না। জাস্ট দেখেন কি করি, এই যে নিলাম, এখানে দেখেন আমাদের পানি রাখা আছে, পানির উপরে জাস্ট এটা বসায় দিলাম, দিয়ে জাস্ট দেখেন কি হয়। দেখেন সম্পূর্ণ কিন্তু ওয়াশিং মেশিনের মতো করে কিন্তু দেখেন কত চমৎকারভাবে কিন্তু দেখেন হয়ে গেছে। এখন অনেকেই ভাববেন ভাই এইখানে না হয় আপনি ওয়াশ করলেন, শুকাবেন কোথায়? এই যে দেখেন মানে ড্রাই এবং সব কিছু কিন্তু একটার মধ্যে কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন মানে সম্পূর্ণ কিন্তু একেবারে শুকায় গেছে। আর এই যে যেই চমৎকার কাজের বুয়াটা আমরা আজকে নিয়ে আসছি, এটা অরিজিনাল কিন্তু মেড ইন চায়না হবে এবং এই কাজের বুয়া বা এই মপ অর্ডার করতে আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন।